মা বেহুলা আমার অনেক বড় হয়ে গেল, আর মেয়েটা সারাটা দিন শুধু এ পাড়া ও পাড়া টই টই করে ঘুরে বেড়ায়। আমি মেয়েটাকে নিয়ে আর পারছি না। ও মা বেহুলা, বেহুলা, আরে ও মা বেহুলা।
সখী, আমি জান মনে হয় আমাদেরকে ডাকছে, চল না আমরা বরং আমি জানের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে হে গো। হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো হেলিতে দোলিতে না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো আগে সখী পিছে না গো দাসী, ভালো মতে বেহিলা সতী গো।
ভালো করে বাজাও,
হাই গো মাঝে মোদের ডাকছে না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। আমি যা
ভালো করে বাজাও।
আমি কোনো হাই গো কি কারণে ডাকছো আমার মাগো মাগো তাই বলো ও না মোরে হে গো। আমি জান তুমি রাগ করেছ, এসো কি বুঝিয়ে বল না। আমি জান
আমি জান,
তুমি বরং আমার সাথে রাগ করেছো তাই না?
তুমি সারাদিন কোথায় ছিলে?
আমি তোমার সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম।
তুমি সখীদেরকে নিয়ে শুধু ঘুরলেই হবে? তুমি এদিকে খাবে, স্নান করবে, তুমি কি জানো না?
আমি জান তোমাকে একটি কথা বলবো,
এমন কি কথা বলো?
রাগ করবে না তো?
না, রাগ করবো না, বলো।
সখী বলবো? আমি জান মনে বড় সাহায্যে গেছি, আমি আমার সখীরকে নিয়ে ওই শানুবান্ধা ঘাটে যাব।
বেহুলা, তুমি এই কথা বলার সাহস কোথায় থেকে পেলে?
বলো না কেন?
তোমাকে এই সানেবান্দার ঘাটে আমি যেতে দেব না।
কেন?
কারণ এই সানেবান্দার ঘাটে যে প্রচুর স্রোত বয়েছে, আর তুমি যে সাঁতার জানো না।
আমি জান আমার সাথে তো পঞ্চদাসীও যাবে।
বললাম তো বেহুলা, তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো মাগো বিদায় দেন আমারে হে গো। এ সখী বুঝে বল না। হাই গো হাতে ধরি পায়ে না গো পহরি যেতে দাও না মোরে হে গো।
তাও যেতে দেব না।
এ সখী বুঝে বল না,
আমি কিছুতেই যেতে দেব না।
যেতে দাও না।
বললাম তো তোমাকে আমি যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দাও না মোরে হে গো।
তাও যেতে দেব না।
হাই গো হে আশীর্বাদ করবেন আমার মাগো, মাগো আসি যে হেন ফিরে হে গো।
আমি কিছুতেই যেতে দেব না।
যেতে দাও না।
না, আমার মেয়েটা বাড়ি দুষ্ট হয়েছে।
হাই গো সাথে যাবে প্রাণের না গো সখী, মাগো যেতে দাও না মোরে হে গো।
তাও যাবে? তাও তুমি যাবে?
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো একসাথে হে না বসে হে গো।
হায় রে,
এবার তাহলে যেতে দাও না।
কিন্তু মা বেশি বিলম্ব করবে না, যাবে আর আসবে।
ঠিক আছে আমি যান। আরেকটি কথা, আমি যে তোমাকে কলসিখানা দিয়েছিল, কলসিখানা দাও না।
হ্যাঁ বলো। বেহুলা, কলসিখানা যে দেওয়া যাবে না, কারণ সেটা যে তোমার দাদুর হাতের গড়ানো কলসি, তুমি খেলার ছলে ভেঙে ফেলতে পারো।
বলো না কেন? বলছি তো ভেঙে ফেলবো না।
যাও সখী, নিয়ে আসো।
এ সখী, জলের ঘাটে বাসি বাজেল সখী, হে আমরা জলে যাই, আমরা জলে যাই রে সখী, আমরা জলে যাই রে সখী, আমরা জলে যাই রে সখী। হেলিতে দুলিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে লো সখী। সখী রে কলসি কান্ধে লয়া রে বেহুলা, কলসি কান্ধে লয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে লো সখী। হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে লো সখী। আমরা জহলে যাই জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা জহলে যাই জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা জহলে যাই জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা জহলে যাই। এ সখী, এবার তাহলে আমরা তাড়াতাড়ি চলে যাই। ও সখী চলো যাই, চলো যাই সখী, জলানিতে যাই, জলানিয়া।
কিন্তু আমাদেরকে বিদায় দিয়েছে।
হ্যাঁ তাই হ্যাঁ তাই তাড়াতাড়ি নাও যাই।
তাই তো বলছি, আর বিলম্ব না করে চলো সেই শানে মাদার ঘাটে চলে যাই। ওরে বর্ষি বাহিতে সাহায় গলকির শানো বান্দার গাঠে রে ওরে বিষহরির নামটি গলইয়া লোকাই পন্থে মেলা, মাতা পিতা দুয়া গলইয়া লুকাই পন্তে মেলা। হাতে নহিল সুসা গোসুলা লুকাই কান্দে নইল। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই সুদয়া গো, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি দেহা। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। ফুসুর ফুসুর ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল, যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দূর।
জন্ট
ফুটসুত
ওই কি বললি?
প্রস্তুত।
সেটাই তো বলবি
এইটাই তো কবার গেছিলাম, ফুসকা গেছে গা।
তাই।
হ ও
আচ্ছা জন্ট, আমরা সানুবান্দার ঘাটে এসে পড়েছি তাই না?
হ্যাঁ ভাই তো দাদা এত গন্ধ করে কে নির্চিতে যে কাকু মনে হয় ভাত দিছে।
কি হয়েছে? এই মারবো একটা বাড়ি। শোন, এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে, এগুলোই বাসনা করছে।
হ্যাঁ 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 কইছে আন্না রে। হাই রে সাবান শ্যাম্পু আইনা গার রে। দাদা
জন্ট,
এক কাম করো, এই যে এক কাম করো আজকে,
আরে কি করব?
এই যে আমি হলাম এই এলাকার মাথাব্বর,
আরে তুই তো মাথা পর বুঝছি।
আমি এনু যদি না আমি আমার মান সম্মান যাবো গা।
তোকে তো আমি কিছু বলিনি,
কি
তার আগেই ফটর ফটর করছিস।
ফুচুর ফুচুর করতাছি?
আরে ফুচুর ফুচুর কি?
ফুচুর ফুচুর কি বুঝো নাই? খালি তুমি ফুচুর ফুচুর এত কথা কও কে?
ও তার মানে ওটাকে ফুচুর ফুচুর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুচুর ফুচুর।
আচ্ছা শোন জন্ট, ঘাটটা অনেক সুন্দর তাই না?
ও হ্যাঁ তাই তো।
আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায়
হ্যাঁ খালি এই যে কৌছা আটকি কুনছা
বুঝতে পেরেছ। তাহলে শোনো, এই কস্তুরিগুলা সুন্দর করে পরিষ্কার করে ওইখানে একটি চার করে দিবে, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
কও। আমি করবো ফুট, তোমার মাথা ঠিক আছে?
তাহলে তাহলে কি করবে
আমি হইলাম এই এলাকার মাথা বড়, আমি নামলে আমার মান সম্মান যাবো না।
মাতাব্বর? তাই এই এলাকার মাতাব্বর,
হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে কাটো
তাহলে তুই পারবি না, আমি কাটবো।
না না দাদাটা বালা, তুমি কাটো আজকে।
আচ্ছা তুই যখন এলাকার মাতাব্বর তাহলে তো আমারই কাটতে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ কাটো।
আচ্ছা জন্ট, এদিকটা কাদা তাই না?
ও হ্যাঁ, এই যে পাঁচ মুঠে ঘুরে যাও।
আমি তোমার পিছন দিয়ে যাই। হ্যাঁ তুমি, আচ্ছা তুমি দাঁড়িয়ে থাকো, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও, আমি বসি খুলি।
আরে কান্না করছিস কেন?
পাইছিলেন সরকারি বাচ্চাটা, যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
মারবো কিন্তু আরেকটা। শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি।
হ্যাঁ ইয়েস নো। হ্যাঁ
তুই এখানে সুন্দর করে একটি চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো,
কইছিলাম যে হাত পাও ভিজাম না। এই যে আর কোনোদিন কবা না, দেহ আজকে হিকা নাও।
ঠিক আছে?
ভগবান তোরা বেবাক গুনাই সাক্ষী থাকিস না, এ দুলা ফাঁক কর, আমি আইতাছি। ও বা ও ওরে রে,
এই আরে দাঁড়া, কি হয়েছে?
ও বাবা যুগ ধরছে।
কোথায় যোগ ধরেছে? আরে বোকা শোন, এখানে কোনো যোগ নেই, বলতে গেছিস।
এই যেটা কি তাহলে কাম্মা লুকিয়ে
আরে ভালো করে দেখ কি হয়েছে,
ও আটকি হান্দাইছে।
যা।
জন্টুদা, পরিষ্কার করেছিস?
ও আহ ফুট বানাইছি ওই যে।
কই দেখি। বাহ, অনেক সুন্দর হয়েছে।
বাহ এই যে সুন্দর হবো না।
এবার আর বিলম্ব না করে বসিতে আদার কেটে দাও, আমরা দুজন মিলে বসে ফেলি।
এ সখী, ওই তো শানবান্দা ঘাট দেখা যাচ্ছে, চল না আমরা এখানে চলে যাই। সাড়ে আট।
জন্টুদা, কি বলছি?
ও আদার নাইকা।
আদারে মায় নাই মানে?
ওই যে মা কইলো মাছের যাবা, মা কইলো মাছের যাবার দিব না।
এই মা কি বলেছে? তারপর
মনে করছি মাছের যাওয়া হবো না।
তারপর কি করেছিস?
আদার গুনা বানিয়ে থুইছি মোরা ঢুইলা বীরভা সব খাইয়া হাঁটছে।
তারপর কি করেছিস?
কইলাম যে আদার বানাইছি আমি, তুমি খাবা?
তারপর
খাম সাদা দইরা বেবা গুনা খাই।
এই সবগুলো খেয়ে ফেলেছিস পিঁপড়াটা সহকারে?
হ্যাঁ খাইছি, হ্যাঁ খাইছি।
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
কে কি হয়েছে?
কেন শুনতে চাস? যখন পিঁপড়ায় তোর পেটের মধ্যে কামড়িবে তখন কি করবি?
যখন কামড়াবো তখন কি করবো? এই যে যখন কামড়াবো না, খালি মনে করো যে পানি খাম বেশি করে।
তাই?
হ্যাঁ।
আর যখন ডিম দিবে?
আরে বেশ মু।
তাই?
হ্যাঁ।
আমি জানি তোর সাথে এইভাবে পারা যাবে না। জন্টু, যখন নারী বুড়িগুলো কামড়ে কামড়ে খাবে, ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও
এই, আরে দাঁড়া,
ও বাবা, ও
আর কি হয়েছে?
আমারে
আর বলবি তো কি হয়েছে?
কামড়াইতে আছি।
কামড়াচ্ছে? আরে বোকা, শোন, আমি তোর সাথে মস্করি করেছি।
আমি আনন্দকে ইন্টারভিউ দিলাম,
তাই এত বুদ্ধি তোর মাথায়?
বুদ্ধি না কয় কি হে দিনও মনে করেন যে মধুপুর থানা আর ওসি না, মানে এক কাছে নিয়ে গেছে গা।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোন, তোর কাছে কি একটু একটু আদার নেই?
আছে
তাহলে বের কর।
রে দাদা, আদা আজকে এবার আধা আধা কে ফ্রিজে।
কই রাখছিলি? ফ্রিজে রাখছিলি?
ইয়েস।
বাহ,
এই যে এই যে এটা এই যে টলমল,
কি ফ্রিজ?
টলমল সাড়ে বত্রিশ সেফটি।
আরে বোকা, টলমল নয়, ওয়ালটন।
হ্যাঁ তাহলে পল্টন, পল্টন।
ওয়ালটন মারবো কিন্তু একটা।
Yes no.
Walton মনে যেন থাকে।
Walton. Yes no.
তাহলে আদার বসে দেখে দেখি।
How are you?
এ সখী চল না এবার।
এবার বসে ফেলো।
ফালাও বসি ফালাও।
ইয়ারে কলসি কাঙ্কে লয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে রে,
কেউ কি শিব ঢেল দেয়?
হেলিতে দুলিতে রে বেলা বেলা যাই যমুনার বিষহরির নামটি রে লইয়া বেলাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়ারে লইয়া বেলাই পন্থে মেলা।
তাহলে দিলি কেন? আর যেন বললা হয়। ও কি হয়েছে? এইভাবে কি বসি টান দেয়? তাহলে কি মাছ থাকবে? আর দুষ্টামি করো না, হ্যাঁ বসে আছেন।
হেলিতে দুলিতে রে বেলাই বেলাই যাই যমুনার, সেই না ঘাটে যাইয়া রে বেলাই বেলাই দিল ধরো, ইয়াকে সখী পিছে রে দাসী ভালো মধ্যে বেলা। ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল, সেই না ঘাটে যাইয়া রে বেলাই বেলাই নাগর দেখতে, সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে আরে, সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে আরে।
এই
আরে কলসি কাঁধে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে কলসি কাঁধে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে।